টেস্ট ক্রিকেটকে বিদায় জানিয়ে দিয়েছেন বিরাট কোহলি এবং রোহিত শর্মা। ভারতের দুই ব্যাটিং গ্রেটের বিদায়ে টেস্টে ভারতের ব্যাটিং অর্ডারেও সৃষ্টি হয়েছে ফাঁকা স্থান। সেই ফাঁকা স্থানে কারা খেলবেন তাই এখন বড় প্রশ্ন। রোহিতের জায়গাটা প্রায় পূরণ হয়ে গেছেই বলা যায়। সর্বশেষ অস্ট্রেলিয়া সফরে পাঁচ টেস্টে ভারতের হয়ে ওপেনিং করেছেন যশস্বী জয়সওয়াল এবং লোকেশ রাহুল। তিন টেস্টে খেলা রোহিত ব্যাট করেছিলেন মিডল অর্ডারে। তবে চার নম্বরে বিরাট কোহলির জায়গায় আসন্ন ইংল্যান্ড সফরে কাকে খেলানো হবে তা এখনও নিশ্চিত নয়। চার নম্বরে কোহলির জায়গায় ভারতের নতুন টেস্ট অধিনায়ক শুভমান গিলকে দেখতে চান অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক Ricky Ponting. সম্প্রতি পিটিআইয়ের সাথে আলাপকালে পন্টিং বলেছেন, গিলকে চার নম্বরে চাই, কারণ তারা যদি যশস্বী জয়সওয়ালকে নেয় এবং সাই সুদর্শন হয় অন্য ওপেনার, তাহলে তিন নম্বরে একটু অভিজ্ঞ কাউকে দরকার হবে। সেটা কে এল রাহুল হতে পারে বা করুণ নায়ারও হতে পারে, এবং চার নম্বরে শুভমানকে চাই আমি। একবার এই জায়গায় বেড়ে ওঠার পর গিল নিজেকে তিন নম্বর জায়গায় নিয়ে যেতে পারে। সাদা বলের ক্রিকেটে দারুণ ধারাবাহিক হলেও লাল বলে এখনও ততটা নন গিল। বত্রিশ টেস্টে পাঁচ সেঞ্চুরি ও সাত ফিফটিতে তার সংগ্রহ আঠারোশো তিরানব্বই রান। সর্বশেষ এগারো ইনিংসে কেবল এক ফিফটি, সেঞ্চুরি নেই। গিলের লাল বলে খেলার ব্যাপারে পন্টিং বলেছেন, সাদা বলের ক্রিকেটে তার ফর্ম দুর্দান্ত, তবে তাকে টেস্ট ম্যাচের ব্যাটিংয়ে আরেকটু কাজ করতে হবে। আর একজন নতুন অধিনায়ক হিসেবে এটা সহজ নয়। যখন নিজের ব্যাটিং নিয়ে এতটা চিন্তা করতে হয়, যেটা তাকে করতে হবে, তখন তা সহজ হয় না। তার জন্য কাজটা সহজ হবে না। পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ খেলতে ইংল্যান্ড সফরে যাচ্ছে ভারত। আগামী বিশ জুন হেডিংলিতে মাঠে গড়াবে সিরিজের প্রথম টেস্ট।